প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের আটষট্টি পৃষ্ঠার ছয় নং প্রশ্নের সমাধান করে দেব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ছয়, বিজয়ের কাছে উনিশটি ও অনিতার কাছে আটটি রং পেন্সিল আছে, বিজয়ের কাছে কয়টি বেশি আছে? শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রশ্নটি আরও আরেকবার পড়ছি। বিজয়ের কাছে উনিশটি ও অনিতার কাছে আটটি রং পেন্সিল আছে, বিজয়ের কাছে কয়টি বেশি আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, চলো ঝটফট আমরা অঙ্কটি সমাধান করে ফেলি। তো প্রথমে আমাদের লিখতে হবে বিজয়ের কাছে রং পেন্সিল আছে সমান উনিশটি, অনিতার কাছে রং পেন্সিল আছে সমান আটটি, অতএব বিজয়ের কাছে বেশি আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের বিজয়ের কাছে কয়টি রং পেন্সিল বেশি আছে সেটা বের করার জন্য আমাদের কি করতে হবে, উনিশ থেকে আমাদের এখন আট বিয়োগ করতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি উনিশ থেকে আট বিয়োগ করি তাহলে কত থাকবে? উনিশ থেকে যদি আমরা আট বিয়োগ করি থাকবে এগারো সমান এগারোটি। অতএব বিজয়ের কাছে বেশি আছে সমান এগারোটি, উত্তর এগারোটি। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা প্রশ্নটি আরও একবার পড়ে নেই। বিজয়ের কাছে উনিশটি ও অনিতার কাছে আটটি রং পেন্সিল আছে, বিজয়ের কাছে কয়টি বেশি আছে? তো প্রশ্নটি সমাধান করার জন্য আমরা লিখেছি বিজয়ের কাছে রং পেন্সিল আছে সমান উনিশটি, অনিতার কাছে রং পেন্সিল আছে সমান আটটি, অতএব বিজয়ের কাছে বেশি আছে সমান এগারোটি, উত্তর এগারোটি।